আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আর আজকে যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে, অনেকেই চাচ্ছেন যারা ম্যাক্রোম নিয়ে কাজ করছেন, ম্যাক্রোমকে আমি পছন্দ করি না। ম্যাক্রোমের কোনো কাজ মানে দীর্ঘস্থায়ী না, আর এটা মজবুত ঠিক আছে, কিন্তু এটা ধুয়ে ব্যবহার করার মতো না। আমাদের দেশে ওয়াশেবল না যেসব জিনিসগুলি, সেগুলো আমরা বর্জন করব। কারণ বর্জন করব কারা? আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা আছে তারা। কারণ গরিবের ঘরে একটা ম্যাক্রোম দিয়ে একটা কিছু কিনে নিয়ে আসলেন, ওটা কিন্তু দুদিন পর ধোয়া যায় না, ওটা না ধুতে পারলে মানে পরিষ্কার করা যায় না। ম্যাক্রোমের একটা জিনিস কি মানে খুব খারাপ যে এটা ধোয়ার মানে কোনো ওয়ে নাই, আবার ধোয়ার পরও এটা পরিষ্কার হয় না, অনেক কষ্ট হয়। এটা ধুইতে যে খরচ হয় তাতে দেখা যায় ম্যাক্রোম আর একটা কেনা যায়, তো প্রচুর খরচ হয় এই ম্যাক্রোমের পেছনে। ম্যাক্রোমের কোনো জিনিস সাজানো, মনে করেন একটা ওয়ালে একটা ওয়াল হ্যাঙ্গার কিছু একটা এনে সাজায় রাখলেন, ওটা কদিন পরে ময়লা হয়ে গেল, ধোয়া যায় না। হ্যাঁ, আর ধুইতে গেলে ওইরকম পরে ক্লিয়ার হয়ে সাদা একদম আগের মতো, মানে বা আগের মতো কি, এটা তো কালার সবসময় একটু বেশি ম্যাটম্যাটা থাকে, তো তারপর ওটা মানে বেশি একটা ক্লিন হয় না। তো যার কারণে দেখা যায় ওটা ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জিনিসের আমরা ব্যবহার করব না। আর এটা দিয়ে দোলনা বানায়, অনেক কিছু অনেকে বানায়, অনেক দিন ফেলায় রাখলে এটা বিক্রি হচ্ছে না, ময়লা হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু কেউ ভালো দামে সেল করে না, মানে কেউ সেল করতেও পারে না আর কেউ কিনতেও পারে না, তো এটা লস বিজনেস। আর হলো যে ম্যাক্রোমের শোপিস বললাম, কলমদানি আছে, অনেক কিছুই বানান, মানে যেটাই বানান ম্যাক্রোমের সেটা হলো ক্ষণস্থায়ী। এটার উপরে হয়তো অনেকে চিন্তা করে একটু কালার করে ঢেকে ঢেকে দিতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী না এই জিনিসটা। অনেকে বলছে আমি গহনা বানাই, ম্যাক্রোম আর গহনা এই দুইটা আজকে বলছি। গহনাটা বানাবেন, মেটালের গহনা বেশি দিন টেকে না, কালার থাকে না। তারপর আবার এটা ইউটিউবে সবাই অ্যাভেলেবেল বানাচ্ছে, অ্যাভেলেবেল বিক্রি করছে বা নিজেরাই ইউজ করছে বানিয়ে বানিয়ে। আমি কিছু পুঁতি আনলাম, ইউটিউবে দেখে একটা ভিডিও করে দেখে একটা মালা বানিয়ে নিলাম, তো আমি তো আর বাজারে যাবো না কিনতে, ঠিক আছে? তো এখন আবার অনেকে দেখা যায় বাজার থেকে কিনে আনে, ওটা রং উঠে যায়। হ্যাঁ, এন্টিকের তো গহনা রং উঠে যায়, তো ওটা বেশি দিন মানুষ ব্যবহার করে না। আর গরিবের বলেন অল্প টাকার মধ্যে যদি দেখা যায় একটু খারাপ জিনিসটা কিনে আনলাম বা মন খারাপ লাগে, আরে আমার এত কষ্টের টাকা। আর যারা একদম একটু ধনী আছে মোটামুটি, তারা নিত্য নতুন ব্যবহার করে কদিন পর ইউজ করে ফেলাই দিতে পারে, সমস্যা নেই। কিন্তু যারা গরিব ওদের জন্য এটা না। তো আমাদের যারা এই সব কাজ করি, আমাদের কাস্টমার কিন্তু বেশিরভাগই গরিব, বেশিরভাগই বাসায় বসে বিজনেস করি। অনেক বড় শোরুমে অনেক বড় জায়গায় আমাদের কিন্তু কাজ না, ঠিক আছে? আপনি নিউ মার্কেটের পাশে দেখবেন অ্যান্টিকের দুনিয়ার গহনা অনেক সস্তা সস্তা। সেখানে আমরা মহিলারা যে মালাটা বানায় 300 টাকা খরচ হবে, ওদের খরচ হবে এটা 50 টাকা 60 টাকা, তো ওরা 100 টাকা বিক্রি করবে। তো আমরা এটা কীভাবে বাসায় বসে 200-300 টাকা সেল করবো? তো করা যাবে না। কালকে একটা আপু কাপড় নিয়ে আসছে আমার এখানে, আমার প্রতিবেশী, সে 800 টাকা করে কি বলে ওটারে, থ্রি পিস কিনে নিয়ে আসছে। থ্রি পিস হলো কি জানি একটা নাম ভুলে গেছি, ঠিক আছে? ওই থ্রি পিসটা নিয়ে আসছে। আর ওই থ্রি পিসটা ভুলতা গাউসিয়া 300-400 টাকা করে, সে ইসলামপুর থেকে এনেছে। ইসলামপুর তো ওখান থেকে বাবুরহাট ভুলতা গাউসিয়া থেকে এনেই সেল করে, তাই না? তো ওখান থেকে এনেছে উনি, এনে আবার এখন আমাকে দিচ্ছে।
আর আমি কত রাখবো, উনি লাভ করবে কত, তারপরে আবার এখন সেল হবে কত, দেখা যায় ওটা 1100-1200 টাকা যা দাম হয়ে যাবে। এখন সবাই যদি জানে ভুলতা গাউসিয়া এটা 700 টাকা 500 টাকা, তাহলে সে তো আর আমার থেকে 1100-1200 টাকা এই জিনিসটা কিনে নেবে না। সো এটা নিয়ে কেন আমরা টেনশন করছি, কেন আমরা কিনে এনে সেল করবো? কিনে এনে সেল করার জিনিসটা বাদ দেন, আর সহজ বাদ দেন। মেয়েরা বেশিরভাগ সহজ খোঁজে, সস্তায় কি পাওয়া যায়, অল্প খরচের মধ্যে আমি বেশি লাভ করব, এগুলো হয় না, কখনো হয় না। তাই আজকে বলছি আমি, কিনে এনে কোনো কিছু সেল করা এটা থেকে দূরে থাকবেন। আর সেটাই মানে কিনে এনে আমরা, যেমন আমি কাপড় এনেছি, কাপড় এনে সেল করছি, আমার এখানে শিখতে আসছে, তারা কাপড়টা কিনে নিচ্ছে, এখন আমি কিনে আনছি 50 টাকা, আমি বা 52-55 টাকা সেল করব, কারণ কি এটা আমার বাধ্য। কিন্তু আপনি যদি এখন বাসার মধ্যে কী করেন, অনেকগুলো কাপড় এনে রাখেন, কয়জন কাস্টমার পাবেন? কয়জন কাস্টমার পাবেন বাসার মধ্যে ঢুকে এটা কিনবে? রাস্তার ফুটপাতে বা দোকানদার বা রাস্তার দোকানদার, তারা দেখা যায় কেউ কেউ না কেউ আসবেই, কিন্তু হবে না। বাসার মধ্যে অতটা ভালো চলে না কিনে এনে। কখন ভালো চলবে? ওই কাজটাকে আপনি নতুন হাতের কাজ করলেন, তারপরে ওই কাজটাকে আরেকটু মডিফাই করলেন, ওখানে আরেকটু বেশি বেশি ডিজাইনের মধ্যে একটু ভালো ভালো কাজ করে যখন ওইটাকে আরও ডিফারেন্ট কিছু করবেন, তখন মানুষ আসবে, তাও কম, প্রচারটা কম হয় আর কি, বাসায় যেটা থাকে প্রচারটা কম হয়। তো এই জন্য বললাম সবচেয়ে সহজ কাজ খুঁজবেন না, আর কম খরচে কীভাবে ধনী হওয়া যায় সেটাও খুঁজবেন না, কম মানে আমি কিনে আনবো 10 টাকা বিক্রি করবো 50 টাকা সেটাও খুঁজবেন না, তাহলে ড্যাম একদম শেষ। আর আমার সব মূল বিষয় ছিল এই ভিডিওটা করার যে আপনারা ওই যে সস্তা কিনে আনবেন না। অ্যান্টিকের গহনা সস্তা 2000 1500 টাকা কেজি, 800 টাকা 900 টাকাও কেজি, ওটা এনে কানের দুল বানিয়ে আমি 100-150 টাকা সেল করলাম, 3-4 জোড়া সেল হলো, পরে আর কিন্তু সেল হবে না। তো ওই সব ফালায় রাখবেন, বেশি দিন ফালায় রাখলে জং ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, কালারলেস হয়ে যাবে, তখন কিন্তু আপনার ব্যবসায় লস। তো এই জন্য সাবধান থাকবেন। তো এই জন্য এটাও সাথে বললাম যে অ্যান্টিকের জিনিস, হ্যাঁ, আর হলো যে কী ছিল, অ্যান্টিকের জিনিস ছিল জিনিস আর ম্যাক্রোমের মূল কথাটা ছিল ম্যাক্রোম। ম্যাক্রোমটা আমরা বর্জন করবো, ম্যাক্রোম হবে না। আমি দেখছি শতরঞ্জি যারা বানায়, দেখবেন শতরঞ্জি দেখতে সুন্দর, কিন্তু কিনে এনে ঘরে ইউজ করেন কদিন পাড়ায় পাড়ায় বাচ্চারা নষ্ট করবে খাবারটা, ওইটা সেটা করবে, ওটি ধুইতে যে জীবনটা যায় তাতে আর একটা শতরঞ্জি কেনা যায়। তো আমি শতরঞ্জি ব্যবহার করতেও কাউকে বলি না। এগুলো করবে কারা? যারা অনেক বড় ফ্ল্যাট, অনেক ধনী, নিজের বাড়ি গাড়ি সব আছে, কদিন ইউজ করে যদি কালার নষ্ট হয়ে গেলো বা ধুইতে ওদের তো আর বেশি বাসায় ময়লা ওঠে না, 10 তলা 20 তলা থাকলে ওদের এসি রুমে থাকলে তো বেশি ময়লা হয় না। তবে ময়লা হওয়ার পর 1-1.5 বছর পর ওরা ফালাই দিতে পারে, সমস্যা হয় না। কিন্তু আমরা যারা গরিব, আমরা যদি এটা বানাই, এটা কিনে আনি, দেখা যায় ধুলাবালিতে একদিনই ভূত হয়ে যাবে। ওটা ধোবেন কীভাবে? ম্যাক্রোমের জিনিস ধোয়া যায় না, শতরঞ্জিও ধোয়া যায় না। তো এই রেগুলার কেমিক্যাল মানে ম্যাটেরিয়ালগুলো বেশি, সুতোগুলো বেশিরভাগ একই হয়। তো আমি সবাইকে বলছি যে আপনারা অ্যান্টিকের জিনিস, আজকে 3টা বিজনেস মানা করলাম, সেই 3টা জিনিস হলো শতরঞ্জি আর ম্যাক্রোমের পণ্য, ম্যাক্রোম সুতা, আর হলো এন্টিকের গহনা। এই তিনটা বিজনেস থেকে আপনারা দূরে থাকবেন। যারা উদ্যোক্তা হতে চান, অনেক বড় বড় কিছু করতে চান, আপনার সাইডে রাখতে পারেন কিছু, যে হ্যাঁ আমি হালকা কিছু বানিয়ে নিজে পরবো, দু একজন যদি নিজে নিতে আসেও সমস্যা নেই। কিন্তু এখন আমি আপনার কাছ থেকে পুঁতির গহনা কিনে নিব, আমি কত টাকা সেল করবো? এখন দেখা যায় ইউটিউবের চেয়ে কম, চকবাজারে এসে এর চেয়ে কম, নিউ মার্কেটে এর চেয়ে কম, আমাদের কাছে আসবে? এই জন্য সবাইকে বলছি, আমি আগেই ভিডিও দিয়েছি যে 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 কাজগুলো শিখবেন, আর যদি বিজনেস ভালো করতে চান সেখানে আপনার টেলারিং, কুশি কাজ, নকশি সেলাই, এই তিনটা, এর উপরে লাভ কোনোটাই দেবে না। তো আজকে যে তিনটা কাজ মানা করছি, সাবধান থাকবেন, ভেবে দেখবেন আমার কথাটা, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফিজ।